নামছে না। আট বছরের বাচ্চা দর্শিত হইলো, কোন মৌলবী মাঠে নামছে না। আর কথা কন না কেন? এখন ইসরায়েলি এত বড় আগ্রাসন চালাইছে, ওই মৌলবীর মাঠে নাই। তার মানে বোঝা গেল ডালমে কুচ কালা হে। চেয়ার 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 পাইলে সব শেষ। সুন্নিরা চেয়ারের পাগল না, সুন্নিরা ক্ষমতার পাগল না, সুন্নিরা মদিনাওয়ালার পাগল। সুন্নিরা লাল চোখ থেকে ভয় পায় না। সুন্নিদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য।
নারে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউসিয়া।
ইয়া আলী, ইয়া আলী, ইয়া গাউসুল আযম।
নবী আলীর দুশমন যারা হুশিয়ার সাবধান, ওয়াবিবাদ মতবাদ, ওয়াবিবাদ মতবাদ, এক হও লড়াই করো, সুন্নিয়ত কায়েম করো।
নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। আল্লাহু আকবার বলেন। দুইটা প্রশ্নে বাজান আপোষ করতাম না। পারবেস বাবার যে দাওয়াত করছো, দুইটা জায়গায় কিন্তু আপোষ করব না। আমি পরিষ্কার ভাষা বলে যাই, দুইটা জায়গায় এই মার্চ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস, এই দিবসটা আমাদের জন্য অনেক চেতনার। যদি বাংলাদেশের কোন মানুষ যদি বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব নিয়ে চক্রান্ত করে, এই দেশের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে যদি চক্রান্ত করে, আমরা ছাড় দিব না। ধর্ম নিয়ে যদি কেউ কোনো অপব্যাখ্যা করে, ইবনু আব্দুল ওয়াহাব নজদির এজেন্ডা দেশে বাস্তবায়ন করতে চায়, ইবনে তাইমিয়ার আদর্শ বাস্তবায়ন করতে চায়, আমরা হুসাইনের চেতনা হয়ে রাজপথে দাঁড়িয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? সবাইকে আমার প্রতি রাগ করতেছেন? সবাইকে আমার প্রতি রাগ করতেছেন? এই কথাগুলো না বললে পাবেন কোথায়? শুধু পারি না আপনারা যুবকদের কারণে, আপনারা কোনো না কোনো দলে ঢুকে যান গা। এখনো কি বোঝার বাকি আছে? সারা বছর যে চিল্লাইলাম যে আপনারা এক থাকেন, সুন্নিরা সবাই এক হন। আমরা কার সাথে যাব, কার সাথে চলবো পরে সিদ্ধান্ত দিব। আমরা যদি এক হয়ে একটা জায়গায় থাকতে পারি, সব আমরা পিছনে ঘুরবে। আর আমরা যদি এক ঘরে মানুষ পাঁচটা ভাবে পাঁচ দিকে জায়গা, তাইলে আমরা দুর্বল হয়ে যাই। আপনারা কি এখনো বোঝেন না যে ধর্মের নামে অধর্মের চর্চা চলতেছে, ধর্মের নামে অপব্যাখ্যা চলতেছে, দেশ নিয়ে ষড়যন্ত্র চলছে? এই ষড়যন্ত্র আমরা বরদাস্ত করব না। ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে ষড়যন্ত্র হলেও বরদাস্ত করব না ইনশাআল্লাহ। কিছু বলবা? মাহফিল কমিটি হঠাৎ করে দিয়ে আসলেন কেন? আমি তো মনে হচ্ছি বুঝি স্বাধীনতা বিরোধী অপশক্তি আইছে।
আমি ধরে তো ইসলাম তখন আমার তো একটা বাবাই পড়ছি না, পরে বেশটা দিক কেন মনটা ঠান্ডা হয়েছে। বেটা হঠাৎ করে পিছন দিকে দাঁড়াই গেছে তাহেরি পিছনে, আমি তো এমনি মারতল ইসলাম করে না, পরে সাইডে বেশটা আছে। আমরা আমরা তো আমরা আমরা তো চেক দেন, চেক দেন, ব্লাড টেস্ট করেন। আপনার কি আমার প্রতি রাগ করতেছেন? আরো তো রাগ করতেছেন? হ্যাঁ। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওই রাহা যাইতে এই তাহিরি বাধ্য। কথা কি সঠিক? যাক, এগুলো চট্টগ্রাম চলে না, বাদ দিলাম। না না, এগুলা এগুলা চট্টগ্রামে চলে না। চলে তো? আপনি কি সারা জীবন পৃথিবীতে থাকবেন? তা আমি যে সান্না টান দিচ্ছি এটা অর্থ বুঝতে হবে না। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে হালি শহরবাসী বাধ্য, ঠিক না? সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে সব কিছু শুধু বুইলা যায়, ঠিক না? রাত্রে খুব ডরায়, ডলার হইলে কালার পাল্টায়, সামনে আসলে খুব ভালো মানুষ, আর গোপনে গোপনে হ্যাঁ চলতেছে বাণিজ্য, মামলা বাণিজ্য চলতেছে, পথ বাণিজ্য চলতেছে, হ্যাঁ সব দেখতাছি। দিন শেষে পরিষ্কার, দিন শেষে সব পরিষ্কার হয়ে যাচ্ছে। সুন্নিরা টাকার কাছে ইমান বিক্রি করে দন্তান্ন আকার, দন্তান্ন আকার। সবকে এক থাকবেন ইনশাল্লাহ। কারা কারা এক থাকবেন একটু হাত তুলে না দেখি একটু। নারায়ে তাকবীর। ভালো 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 এটা দেন, এটা এটা। সকলে আওয়াজ করবেন আল্লাহু আকবার। সবাইকে আমার প্রতি কষ্ট পাচ্ছেন? বাঁচলে বাঁচার মতো বাঁচতে হবে না ইনশাল্লাহ। হকের পথে থাকলে সাহায্য করার মালিক কে? আর যদি সাহায্য করার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয তাকুলু লিল মুমিনিনা আলা ইয়াকফিয়াকুম আন ইউমিদ্দাকুম রাব্বুকুম বিসালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনসালিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ বন্ধু, আল্লাহ আকবার কোন কেন? হ্যাঁ, ওই ওই যুদ্ধের ময়দানে, ওই যুদ্ধের ময়দানে এক সাহাবী ইয়া রাসূলুল্লাহ, ওরা ছিল শক্ত মাটিতে, শক্ত মাটিটারে পিছলা বানায় দিছে কে? আর যারা বালু মাটির মধ্যে ছিল, এই বালু মাটিটাকে আমার আল্লাহ বৃষ্টি দিয়া নরম করে দিয়ে শক্ত বানাইয়া দিয়া। আর সাহাবায়ে কেরাম রমজান মাসে রোজা ছিল, আমার আল্লাহ ওই বৃষ্টির পানি গায়ের মধ্যে ফালাইয়া নির্জীব শরীরটারে সজীব করে দিয়েছেন। এরপরে সাহাবায়ে কেরাম যুদ্ধ শুরু করলেন। ওই মুহূর্তে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এ বন্ধু, আর কোনো সমস্যা আসেনি? আমার নবী আপনার নবী বলেন, ইয়া ও আমার আল্লাহ। এবার সাহাবায়ে কেরাম কই, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহরে বলুন না, আমরা সংখ্যায় বড় কম, কাফেররা সংখ্যায় দ্বিগুণ, এই জন্য পারি না। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে একজন নয়, দুইজন নয়, সাহাবায়ে কেরামদেরকে সহযোগিতা করার জন্য আমার আল্লাহ এক হাজার নয়, দুই হাজার নয়, তিন হাজার ফেরেশতা ময়দানে নামায়া দিছে। তাইলে আপনারা জবান খুলে বলেন, এই সাহায্য এখনো চট্টগ্রামে আছে না নাই? এই জন্য ভয় পাওয়ার কোনো কারণ নাই। আল্লাহ বলছেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। তোমরা জেনে রাখো, যার কেউ নাই তার কে আছে? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন তিন হাজার ফেরেশতা নামাইছেন। কাফেররা যখন কূপ দেয় তলোয়ার দিয়া, দেওয়ার আগে কাফেরের কল্লা পড়ে যায়। তার মানে বোঝা গেল আল্লাহর খেলা শুরু হয়ে গেছে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ, তিনি প্রেমময়, তিনি ক্ষমাশীল। He is the forgiving and loving, তিনি প্রেমময় ক্ষমাশীল। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আমার আল্লাহর ধরা অনেক শক্ত। এবারে কাফেরদেরকে অ্যাকশন শুরু হয়ে গেল। এবার অ্যাকশনে অ্যাকশনে এমন অ্যাকশন, কাফেররা শেষ হয়ে গেল, সত্তর জন নিহত হয়ে গেল, সত্তর জন বন্দী হয়ে গেল। আর আমার নবী আপনার নবীর সাহাবী একজনের নাম হলো হযরতে কাতাদা। ওই কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে আসলেন। আয়েশা ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনার পিছনে যুদ্ধ করতে আসলাম। আসার পরে আমি দেখলাম কাফেররা আপনাকে অ্যাটাক করার জন্য কত ষড়যন্ত্র করলো, আমিও তাদের বিরুদ্ধে যুদ্ধ করলাম। কিন্তু যুদ্ধ করতে যাইয়া এক পর্যায়ে এক কাফের আমার চোখের মধ্যে তীর মারছে গো, দুইটা চোখ গালের মধ্যে ঝুলে গেছে।
ইয়া রাসূলুল্লাহ, আমি বাড়িতে যেতে হবে, আমার নতুন পরিবারকে আমার দেখা লাগবে। আমি যুদ্ধের ময়দানে এসে দুইটা চোখ আমি কোরবানি করে দিয়েছি, কিন্তু আমি এখনো জীবিত আছি। তবে আমি জানতে চাই ইয়া রাসূলুল্লাহ, আমি হয়তো যদি বেঁচে থাকি কোনোদিন তো আপনাকে চর্ম চোখকে আমি দেখতে পারবো না। মেহেরবানি করে যদি আমার দুইটা চোখ আপনি ভালো করে দেন, যদি দুইটা চোখ আপনি আমার ভালো করে দেন। আপনারা জবান খুলে কোন ভালো করার মালিককে? এরপরে সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি ভালো করে দেন। সাহাবায়ে কেরাম কি শিরিক বুঝতো না? সাহাবায়ে কেরাম শিরিক বুঝতো না? আরে ডাব্লিউর গোষ্ঠী, তোমরা যেটাকে শিরিক বলো আমরা সেটাকে পীরিত বলি। এরা শিরিকও বোঝে না, পীরিতও বোঝে না। ওরা আমরা বলতেছে আমরা নাকি মাজারে গিয়া আল্লাহর ওলিরে আল্লাহ মনে করি, আমাদেরকে মিথ্যা অপবাদ দেয়, দিয়া দিয়া পাবলিকের কাছে আমাদেরকে একটা কালার বানায় রাখে। এই জন্য আপনার সবাই ঐক্যবদ্ধ হওয়া লাগবে, এই সমস্ত অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ওই সাহাবী আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার দুইটা চোখ গালের উপরে ঝুলে গেছে, মেহেরবানি করে আপনি ভালো করে দেন। এবার ওই মুহূর্তে আমার নবী আপনার নবী ডাক দিয়ে কয়, সাহাবী, এক কাতাদা, আমি তোমার চোখ ভালো করব, কিন্তু করার আগে আমি তোমার কাছে জানতে চাই, তুমি কি জান্নাত চাও নাকি চোখ চাও? আমাদেরকে রাসূল প্রশ্ন করলে আমরা বলতাম আমরা জান্নাত চাই, কিন্তু এই সাহাবী এমন সাহাবী যে সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার জান্নাত লাগতো না, আমার চোখ চাই। এবার আমার নবী আপনার নবী নিজের থুতু মুবারকটা আঙ্গুল মুবারকের মধ্যে লাগাইয়া দুইটা চোখের পাশে পাশে এমন ভাবে সুপারগুলো ঘামের মতো লাগাইয়া এই ঝুলন্ত চোখটাকে হাত মুবারক দিয়া ধই, আল্লাহ আকবার না কেন, এমন ভাবে হাত মুবারকটা দইরা দুইটা জ্বলন্ত চোখ চোখের গুড়ার মধ্যে লাগাইছে। আর আমার নবী ডাক দিয়া কয়, সাহাবী রে, ও সাহাবী, আমি তোমার ঝুলন্ত চোখ দুইটা জায়গা বরাবর লাগাইলাম, আমি জানতে চাই তুমি দেখতে শুনি। ওই সাহাবী ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, আমি আগের চাইতে আরো সুন্দর দেখতেছি। ওগো নবী, প্যারা নবী, তোমারই দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। ওগো নবী, প্যারা নবী, তোমারই দরবার। হয় কথা কন ঠিক কিনা? তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জিকির করি না নাই না? আরে তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারাই মাগরিব থেকে উল্টায় আসর হয়, তোমার ইশারাই মাগরিব হতে উল্টায় আসর হয়। তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি?
তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি? খেজুর গাছের ডাল হয়ে যায়, খেজুর গাছের ডাল হয়ে যায় ধারালো তরবারি। আমরা নবীর ভিখারি, আমরা কার ভিখারি গো বলো? আমরা কার ভিখারি গো বলো? আমরা নবীর ভিখারি। ওগো নবী প্যার নবী তোমারি দরবার, যেতাই গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। আমরা কার ভিখারি? আমরা কার ভিখারি? আমরা হরি, আমরা নবীর ভিখারি। মদিনা ওয়ালার দেশ, মদিনা যাইতে চাননি আপনারা? আরে চাননি চাননি? মদিনা ওয়ালার দেশ আশিকি যখন যায়, বলি জাগানো মদিনা রাখি আই তো সাই, বলি জাগানো মদিনা রাখি আই তো সাই। মদিনা ওয়ালার দেশ
আশিক যখন যায়,
খলি জাগানো মদিনা রাখি আই তো সাই, খলি জাগানো মদিনা রাখি আই তো সাই। হতন বার তারো সারা আসলে মদিনায়, হতন বার
তারও যারা আসলে মদিনায়,
মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই। কোন জাগানো মদিনায় রাখি একটু লাইটকে জ্বালাই দেন না। আহা বলি জাগানো মদিনায় রাখি আই তো মোবাইলের ফ্ল্যাশ লাইট গুলো জ্বালাই দেন, মদিনা আলো জ্বালাই দেন। আহা মদিনা ওয়ালার দেশ আশিকি যখন যায়, মদিনা ওয়ালার দেশ
আশিক যখন যায়,
এই কলে জাগানো মদিনা রাখি আই তো সাই, কলে জাগানো মদিনা রাখি আই তো সাই।
লাওয়ারিস গুনাহগার হাসরের মাঠত, লাওয়ারিস গুনাহগার হাসরের
হাসরের মাঠত রহমত
তোর সাদর যখন মুস্তাফার রহমত সাদর যখন মুস্তাফার হরে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হরে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হলে জাগান মদিনায় রাখি আই তো সাই। বলো
হলে জাগানো মদিনা
আই রাখি আই তো সাই, মদিনা ওয়ালার দেশ
আশিক যখন যায়
হাই খোলে জাগান মদিনায় রাখি আই তো খুশি না বেজা? সব বলিব, বলবো বলবো। প্রথম তো গজল বেশি বলি না, এখন একটু বইলা যাই যেন প্রেম পান খুঁজে পান, প্রেম পান খুঁজে পান, ঠিক কিনা বলেন? হম সব ভুলিব, ভুলিনি না, ভুলিনি
ভুলবো না, ভুলতে পারি
না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা। সব ভুলিব
কিন্তু তোমায় বলতে
পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগানে তোমায় নবী বলেছে, খাকে সে পাদধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগানে তোমায় নবী বলেছে, খাকে সে অধিকারী তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার মুখে প্রবাহিত নূরের ঝর্ণা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না, ভুলিনি বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায়। আমার চোখ বাইরা সবাই মানে সোনার Medina, Golden Medina, oh my sweet Medina, I cannot forget you, dear Medina. I cannot forget you, dear Medina. তুমি ছিলে ইয়াসরিব নামের অলক নির্দেশ। যারা বলে মক্কায় যাবে মদিনা যাওয়ার দরকার নাই, এদেরকে একটা গালের মধ্যে জুতা দিয়া বাড়িয়ে দিয়া দেয়। তুমি সিন্নি খাইলে কার দ্বারা মোল্লা চিনলে না। আমার তো রাগ উঠতে জায়গা, আমার মানে একটা শরীরে যখন একটা ভাব আইসা পড়ে তখন আমি এই এই ডাব্লিউ মার্কা মৌলবী দ্বারা এদেরকে আমি সহ্য করতে পারি না। তুমি ছিলে ইয়াসরিব নামের অলক নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। তুমি ছিলে ইয়াসরিব নামের অলক নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ওরে নবীর ছোঁয়া লেগে তুমি শাহে মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার Medina. I cannot forget you, dear Medina. I cannot forget you, dear Medina. সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আল্লাহু আকবার বলেন। ওই যে শান গাওয়ার পরে লোক কাছে এসে বসছে। নবীর প্রেম যখন থাকে এভাবেই আশেকরা কাছে চলে আসে। মারহাবা বলেন, মারহাবা জোরে বলেন। আপনারা কি কষ্ট পেয়েছেন? মদিনা আমার জান, এবার না। মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার। আরে টাকাটা গোনা দো না, কত হয়েছে টাকাটা গোনা দো। মাশাআল্লাহ, এটা হ্যাঁ মারহাবা গোনা গেলে। নারে তাকবীর, নারে রিসালাত। এই যে গজল গাইলাম কয়টা? তিনটা। তিনটা। ও ও জিকির করতাম না, ওই মাশাআল্লাহ বলে শুনতেছেন। মাশাআল্লাহ। আমার মন এই গতবারের পাগলটি এখনো আছে। দিল মজার মুর্শিদ নিজে দেশে যা মুর্শিদ মুর্শিদ। মারহাবা কোনা কেন? এই যে গতবারের পাগলা একটা এক হুজুরিটা টান দেন বাবা, টান তো সবসময় দিতে মনে চায়। এরপর আজকে ওয়াজের ভিতরে একটা জিনিস, কত হয়েছে হাতে? আরিফের হাতে কত হয়েছে? উনিশ হাজার। মারহাবা গণ। এ তিন শান গাইলাম, নয় মিনিট লাগলো। আরিফ ভাই, এটা আমার না, এই বাংলাদেশে যারা আমাদের শায়ের যা আছেন, উনি আসলে এই নাত রাসূলের প্রতি এত উদ্বুদ্ধ, এত ফানা, এত আশেক যে যেখানেই তিনি নাত রাসূল শুনেন তার পকেটে টাকা বান্ডেল বান্ডেল টাকা আশেকদেরকে দিতে থাকে। এটা একটা উৎসাহ। এটা কি উৎসাহ? ভালোবাসা, নবীর প্রেমের ভালোবাসার নির্যাস। ওই আমার এই মসজিদের খতিব মহোদয় হযরত আল্লাহ মাওলানা বেলালউদ্দিন নোমানী ভাই, তিনি আরো এক হাজার টাকা দিয়ে বিশ হাজার মিলিয়ে দিচ্ছেন। মারহাবা জোরে বলেন না কেন? আপনারা কি কষ্ট পেয়েছেন? কষ্ট পেয়েছেন? তাহলে আমার নবীর পক্ষে থাকলে ঝুলন্ত চোখ কি হয়ে যায়? কথা কেন, জোড়া লেগে যায়। ঝুলন্ত চোখ কি হয়ে যায়? নবীর ভালোবাসা থাকলে খেজুর গাছের ভাঙ্গা ঢাল কি হয়ে যায়? তলোয়ার হয়ে যায়। নবীর ভালোবাসা থাকলে ডুবন্ত সূর্য আবার উঠে যায়। নবী এমন নবী যার আঙ্গুল মুবারকের ইশারায় আকাশের চাঁদ দুই খণ্ড হয়ে যায়। এই জন্য শায়ের বলতেছেন, জিসকা কোই সানি নেহি वो নবী হামারা হে, ঠিক না? जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। मुस्तफा की अजमत का हद है ना किनारा है, ঠিক না? মাশাআল্লাহ, আমাদের কাউন্সিল সাহেব না, আমাদের কাউন্সিল সাহেব সুন্নতের কাউন্সিলর, মারহাবা গণ, তিনি দিয়েছেন আরো পাঁচশত টাকা, মারহাবা গণ। এ শুনেন, হ্যাঁ এ শুনেন, এটা উর্দু বলছি, বাংলা শুনবেন না আপনারা? তোমার কোনো দ্বিতীয় নাই ও আমার প্রাণের নবী, ঠিক না?
যেই নবীর সঙ্গে সৃষ্টি জগতের কাহারও কোনো তুলনা নাই, সেই নবীকে যারা বড় ভাইয়ের মতো বলে, এদের ঈমান নাই, এদের ঈমান তালাক, বউ তালাক। ফতোয়ায়ে তাহেরি। যারা নবীকে আমাদের মতো দোষে গুণে সাধারণ মানুষ বলে, যারা নবীজিকে শাফাআতকারী মানে না, যারা নবীকে জিন্দা নবী মানে না, যারা নবীর জাত এবং সিফাত অস্বীকার করবে, এদের বউ তালাক, এদের ঈমান তালাক, এদের কাছে মাইয়া বিয়া দেওয়া যাবে না, এদের মাইয়া বিয়া করা যাবে না, এদের জানাজায় যাওয়া যাবে না, এদের কবরের পারও যাওয়া যাবে না। কথা আওয়াজ করে বলে, নবী কি জিন্দা না মরা? এই যে এই যে একজন লোক আছে আহলে হাদিসের, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আরিয়া আকরামুজ্জামান, আকরামুজ্জামান, সে বলছে জিন্দা নবীর আমি তালাক দিলাম। হেতে বলে জিন্দা নবীরে তালাক দিছে, আমরা তোরে তালাক দিয়ে দিলাম। নবীর জাত নিয়ে যারা সন্দেহ করে এদের ঈমান।